আইফোন প্রেমীদের জন্য সুখবর, আইফোন ফিফটিনের গ্র্যান্ড ওপেনিং হলো কোচবিহার শহরের দাস ব্রাদার্স মোড়ের বিএস রোডে অবস্থিত ফুসরাজ বসরাজ মোবাইল শপে। এখানে আইফোন ফিফটিন সহ আইফোনের বিভিন্ন মডেলের পাশাপাশি বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন পেয়ে যাচ্ছেন খুব সহজেই। সেই সঙ্গে রয়েছে দারুণ ছাড়, রয়েছে জিরো ডাউন পেমেন্টে মোবাইল ক্রয়ের সুযোগ। Phone number nine four three four one three six six nine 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 three two four eight zero six two two. নমস্কার, আমি দেবাশিস চক্রবর্তী। এই মুহূর্তে আমি রয়েছি কোচবিহার দাস ব্রাদার্স মোড়ে, এখানটা বিএস রোডে ফুসরাজ বাচরাজ যে মোবাইলের দোকান রয়েছে, আজকে তার এখানে আইফোন ফিফটিনের গ্র্যান্ড ওপেনিং হলো। অবশ্যই পুজো সামনেই আসছে, কোচবিহারবাসীদের জন্য অত্যন্তই সুখবর যে আজকে এই স্বনামধন্য দোকানটিতে এই আইফোন ফিফটিনের আজকে উদ্বোধন হলো। তারা আজকে উদ্বোধন করলো, অবশ্যই দেখছেনই। এই মুহূর্তে আমার কাছে রয়েছে কোচবিহারের প্রথম স্টোর, যেখানে আইফোন কিন্তু আপনি সরাসরি হাত দিয়ে দেখতে পাচ্ছেন এবং সরাসরি যেটা আমাদের এতদিন কাস্টমাররা বলতো, দোকানদাররা বলছেন, যে কাস্টমাররাও বলছেন যে আইফোনকে পেতে হলে তাদের কিছুটা অপেক্ষা করতে হতো, এবং আজকে কিন্তু এই অপেক্ষার দিন শেষ হলো। আমার সঙ্গে রয়েছে এই দোকানেরই যিনি মালিক রজনীশ পাটোয়ারি, তার কাছ থেকে শুনে নেব বিস্তারিত স্টোরে কি কি পাওয়া যাচ্ছে এবং আজকে ওপেনিং হলো, কতটা খুশি উনি। দাদা, আজকে কোচবিহারের মানুষ যারা আইফোন ভালোবাসে তারা সরাসরি আপনার স্টোর থেকে আইফোন কিনতে পারবে, সেটা টেকনোলজিক্যাল দিক দিয়ে বা আইফোন যারা ভালোবাসে তাদের জন্য কতটা সুখবর মনে করছেন?
অনেক ভালো। এখন টেকনিক্যালি সবাই একটু অ্যাডভান্স ফোন বা এগুলো ইউজ করে, তো ওইখানে আইফোন একটা আলাদা লেভেলটা ইয়ে টাচ করে। আর প্রথম আমাদের এখানে যেটা আইফোন ফিফটিন আজকে লঞ্চ হলো, ফার্স্ট ডে লঞ্চিং ডে আমরা কাস্টমার্সকে দিতে পারছি, তাতে আমরাও খুব মানে উৎসাহিত আছি। আর আইফোনের বিভিন্ন প্রোডাক্টস আমাদের কাছে সবগুলো, খালি ফিফটিন না, থার্টিন, ফোরটিন সব মডেল, আইপ্যাড, বিভিন্ন অ্যাসেসরিজ, চার্জার, ডেটা কেবল, এয়ারপড সব কিছুই আমরা রাখতেছি। আর আজকের ডেটে আজকে আমাদের এখানে ফিফটিনের লঞ্চিং হলো, আর ফিফটিনের সব মডেলসই অ্যাভেলেবেল আছে, fifteen, fifteen plus, fifteen pro and fifteen pro max, যে এটা হাইয়েস্ট ভেরিয়েন্টের আছে। আর সব ক্রেজি পাবলিক এখানে কোচবিহারের লোকেরাও এখানে আইফোন ফিল করে দেখে এখান থেকে নিতে পারবে। আর সবচেয়ে বড় জিনিস হলো আমরা এই যে ফার্স্ট টাইম ফিফটিন থেকে আমরা ডেমো ফোনসও অ্যাভেলেবেল রাখবো, কাস্টমার এসে এখানে ফিল করে দেখে তারপরে চয়েস করে নিতে পারবে ফোন। বিভিন্ন কালার আর ফুল ভেরিয়েন্ট আমাদের কাছে পাবে।
আপনার তো আইফোন ছাড়াও বিভিন্ন কোম্পানির এখানে ফোন রয়েছে, কাস্টমাররা আগে যে আইফোন যারা লাভার্স, আইফোন লাভার যারা আইফোন ব্যবহার করেন, ব্যবহার করতে ভালোবাসেন বা ব্যবহার করতে চান, তারা কি কি অসুবিধার সম্মুখীন হতো আপনার কাছে আসতো কাস্টমাররা? সেটা অনেকটাই তারা আইফোন সঙ্গে সঙ্গে আপনি দেখাতে পারতেন না, কি কি সমস্যার সম্মুখীন হতে হতো?
অ্যাকচুয়ালি মেন সমস্যাটা হতো যে কাস্টমারকে রেডিলি অ্যাভেলেবেল থাকতো না স্টক, অর্ডার নিয়ে পরে আমাদের অ্যারেঞ্জ করে দিতে হতো। এখন আমরা যেহেতু এখানে একটা আউটলেটে ডেমোজ বগেরা থাকবে, আমাদের এখানে প্রমোটার আছে, সব ধরনের আমরা প্রোডাক্টসও পাবো অ্যাভেলেবেল। প্লাস দ্বিতীয় নম্বর আমাদের কাছে ট্রেন্ড ম্যান পাওয়ার একজন থাকবে, এই দাদা রাজীব নাম ওর, ও আইফোনের রিলেটেড মোবাইলের সম্বন্ধে সব কিছুও জানে। আজকে হয়তো আমিও আপনাকে অতটা ভালোভাবে আগে বুঝাইতে পারতাম না, এখন ও আছে এখানে। আপনার কোনো সমস্যা হলো, টেকনিক্যালি কিছু বুঝতে অসুবিধা হচ্ছে, ও আপনাকে গাইড করবে। যেটার জন্য মানুষের একটা হয়তো যে এখানে আইফোন নিলেই বা হবে না, ব্যবহার কীভাবে করবো, একটু আইওএস সিস্টেমটা একটু আলাদা, তো ফ্যামিলিয়ার হইতে একটু সময় লাগে।
ব্যবহার করবো কেমন করে?
ওই জায়গায় এখান থেকে আমরা সাপোর্টটা পাচ্ছি, কোম্পানি থেকে আমরা সাপোর্ট পাইছি, একটা ম্যান পাওয়ার পেয়েছি, সে এই জায়গায় যথেষ্ট হেল্প করতে হবে, তা তাতে আমাদের সেল করতেও সুবিধা হবে।
কোচবিহারে আপনার স্টোরে যারা পুজোর সামনে এবং এই পুজোতে যারা আইফোন কিনবেন বা আইফোন কিনতে ইচ্ছুক বা অন্যান্য মোবাইল কোম্পানি থেকে যা কোম্পানির মোবাইল কিনবে, তাদের জন্য কি কোনো অফার আপনাদের দোকান থেকে রয়েছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট। খালি আইফোন নিয়ে না, বাকি সব মডেলসই সব মোবাইলেই আমরা নানান রকম ফাইন্যান্সের সুবিধা দিচ্ছি। জিরো ইন্টারেস্টে, কোনো ইন্টারেস্ট লাগবে না। বিভিন্ন স্কিমে যে কোনো ফাইন্যান্স, বাজাজ ফিনান্স আছে, এইচডিবি ফাইন্যান্স আছে, এইচডিএফসি আছে, আর অনেক রকমের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডেও আপনি ফাইন্যান্স করতে পারবেন। তাছাড়া অন্যান্য মোবাইলসগুলোর সাথে গিফট থাকবে। ফাইন্যান্সে আপনার ইন্টারেস্ট ফ্রি ফাইন্যান্স আছে। আজকের ডেটে যেমন ফিফটিন লঞ্চিংয়ে আমরা অফার দিচ্ছি যে আপনারা মোবাইল কিনলে একটা অ্যাট্রাকটিভ গিফট পাবেন, সেটা হলো এই টাইপের। তারপরে তাছাড়া আপনি ইন্টারেস্ট ফ্রি লোন পাবেন, লোনেও নিতে পারেন। আজকের ডেটে সবচেয়ে বড় জিনিস হলো আইফোন একটা ভ্যালুয়েবল প্রোডাক্ট, সত্তর আশি হাজার টাকা। আপনি ইচ্ছা করবেন যে এখন উইদাউট এনি জিরো, মানে একদম জিরো, কোনো পয়সা দিতে হবে না। আজকের ডেটে লঞ্চিংয়ে আপনার প্রসেসিং চার্জও লাগছে না। আপনার জিরো ডাউন পেমেন্টে চব্বিশ মাসের কিস্তিতে আপনি মোবাইলটা নিয়ে যেতে পারবেন।
আপনার দোকানের ঠিকানা কি রয়েছে? মানুষ কিভাবে চিনবে আপনার দোকানটা?
আপনি একদম মেন বাজারে দাস ব্রাদার্স মোড়ে আসবেন। আমার স্টোরের নাম হলো ফুসরাজ বাছরাজ, বিএস রোডে একদম বাজারের মেন মাথায় আছে। প্লাস আমার মোবাইল নাম্বারটা আছে, মোবাইলে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। মোবাইল নাম্বারটা হলো nine nine three two four eight zero six double two, আর একটা হলো nine four three four one three double six double nine. আর দাস ব্রাদার্স মোড়ে এসে আমার দোকানটা সার্চ করলেও হবে, আপনি গুগল ম্যাপেও আমাকে সার্চ করতে পারবেন। ফুসরাজ বাছরাজ খালি নামটা মনে রাখবেন, আর সার্চ করে আপনি একদম এখানে আসতে পারবেন।
একদমই আইফোন যারা ভালোবাসেন, কোচবিহারবাসী, কোচবিহার জেলাবাসী, দূর দূরান্ত থেকেও অনেক সময় কোচবিহার শহরে আসেন বিভিন্ন নতুন টেকনিক্যাল টেকনোলজিক্যাল ফোন বা অ্যাক্সেসরিজ বা গেজেটের জন্য, তাদের জন্য অবশ্যই। এবং তাছাড়াও আইফোনকে কিনতে হলে যারা অনেক সময় এতদিন অনলাইন বা বাইরের শহর থেকে, শিলিগুড়ি থেকে তাদেরকে নিয়ে আসতে হতো বা অর্ডার করে বসে থাকতে হতো, সেই জায়গা থেকে কিন্তু আইফোন প্রেমীদের জন্য এটাই সুসংবাদ যে আপনারা এই স্টলে, এই দোকানে আসলে কিন্তু সরাসরি আপনারা আইফোন হাতে পেয়ে যাবেন। নমস্কার।